আসসালামু আলাইকুম। আমাদের পেজের সবচাইতে ডিমান্ডিং প্রোডাক্টের মধ্যে কাস্টমাইজ এই ব্রেসলেটগুলো হচ্ছে আরেকটি অন্যতম।
আপনি যে
যে কোনো নামে, যে কোনো ডিজাইনে, যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন এই ব্রেসলেটগুলো। ব্রেসলেটগুলোতে আপনি পেয়ে যাবেন চারটি কালার। কালারের মধ্যে থাকছে golden colour, rose gold colour, black colour, silver colour.
নিজের মন মতো
চিকন চেন, মোটা চেন দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন আপনার পছন্দের ব্রেসলেট।
চাইলে কিন্তু পছন্দের মানুষকেও নিজের পছন্দ মতো নাম দিয়ে এই ব্রেসলেটটি উপহার দিতে পারেন।
ব্রেসলেটের ডিটেলস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে।
এই প্রোডাক্টগুলো যেহেতু কাস্টমাইজ করা পণ্য, আমাদের চায়না থেকে অরিজিনাল বানিয়ে আনা, তাই হাতে সময় নিয়ে প্রোডাক্টটি অর্ডার করবেন অবশ্যই। প্রোডাক্টটি অর্ডারের 45 থেকে 60 দিনের মধ্যে আপনি আপনার হাতে পাবেন ইনশাআল্লাহ।
প্রোডাক্টটি অর্ডারের আগে অবশ্যই 50% অ্যাডভান্স দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে হবে। সো দেরি কিসের? প্রোডাক্টটি অর্ডার করতে হলে এখনই আমাদের পেজে ইনবক্স।